দরজা খুলে নিজের জন্মদাতা পিতাকে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখে মনটা খারাপ হয়ে গেল। আমি বললাম, বাবা ভিতরে আসো। বাবা একটা বক্স বাড়িয়ে দিয়ে বলল, এই নে মা, তোর পছন্দের গুড়ের পায়েস এনেছি। আমি বললাম, তুমি এই সামান্য পায়েস দেওয়ার জন্য ষাট কিলোমিটার পথ জার্নি করে এসেছো? বাবা বলল, তোর মা রান্না করেছে, তোকে না দিয়ে কিভাবে খাই মা, তাই নিয়ে চলে আসলাম। আমার শাশুড়ি বলল, বৌমা কে এসেছে? বাবা আমার শাশুড়িকে দেখে বললেন, কেমন আছেন বিয়েন সাহেব? শাশুড়ি বাবার কথার কোনো উত্তর না দিয়ে আবার রুমের ভেতর চলে গেলেন। বাবা আসলে আমার শ্বশুরবাড়ির লোকজন খুশি হওয়ার চেয়ে বিরক্ত হয় বেশি। হুটহাট করে যদি মেয়ের বাড়ি চলে আসে তাহলে শ্বশুরবাড়ির লোকজন বিরক্ত হবে, এটাই স্বাভাবিক। অথচ আমার অবুঝ বাবা সেটা বোঝে না। কয়েকদিন যেতে না যেতেই কিছু না কিছু একটা নিয়ে বাসায় হাজির হবেই। বাবাকে বললাম, যাও বাবা বিশ্রাম নাও, দুপুরে খাওয়া দাওয়া করে চলে যেও। বাবা বলল, মা আজকেই চলে যেতে হবে, তোদের বাসায় একটা দিন থাকি। কোনো রকম কান্না চেপে রেখে বললাম, না বাবা তোমাকে থাকতে হবে না, দুপুরে খাওয়ার পরে চলে যাবে। কথাটা বলে আমি রান্নাঘরে এসে কাঁদতে লাগলাম। কতটা অসহায় হলে একটা মেয়ে তার বাবাকে একটা দিন তার বাসায় রাখতে চায় না, সেটা কেউ বুঝবে না। শাশুড়ির রুমে এসে মাথা নিচু করে বললাম, মা ফ্রিজ থেকে খাসির মাংসটা বের করে রান্না করি, বাবা দুপুরে খেয়েই চলে যাবে। শাশুড়ি রাগি চোখে আমার দিকে তাকিয়ে বলল, এত মেহমানদারি করতে হবে না, তোমার বাপ তো কয়েকদিন পর পরই আসে, তার জন্য খাসির মাংস রান্না করতে হবে নাকি? যা আছে তা দিয়েই খাইয়ে বিদায় করো। লোকটা লাজ লজ্জা বলতে কিছুই নেই, কয়েকদিন যেতে না যেতেই মেয়ের বাড়ি এসে পড়ে ভালো মন্দ খাওয়ার জন্য। শাশুড়ির কাছে হাত জোর করে মিনতি করে বললাম, মা আল্লাহ দোহাই লাগে, এভাবে বলবেন না, পাশের রুমে বাবা আছে, শুনলে কষ্ট পাবে। শুধু যে আমার শাশুড়ি বাবাকে অপমান করে তা না, আমার স্বামীও করে। একবার আমার স্বামী বাবাকে বাজারে ব্যাগ দিয়ে বলেছিল, বাসায় তো বসেই আছেন, যান বাজারটা করে নিয়ে আসেন। মেয়ের জামাই শ্বশুরকে বলেছে বাজার করে নিয়ে আসুন। এটা যে কতটা অপমানজনক আমার বাবা সেটা বুঝতে পারেনি। উনি ব্যাগ নিয়ে হাসি মুখে বাজার করতে চলে গিয়েছিল। আমি বাবার দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, আমার বাবা তো এমন ছিল না, নিজের বিন্দু পরিমাণ অপমান সহ্য করতো না, সেই বাবা আমাকে বিয়ে দেওয়ার পর এমন হয়ে গেল কেন? মাছের মাথাটা যখন বাবার প্লেটের দিকে বাড়িয়ে দিব তখন আমার শাশুড়ি বলে উঠল, তুমি জানো না মাছের মাথা ছাড়া আমার ছেলে খেতে পারে না, কোন হিসাবে নিজের বাবাকে মাছের মাথা দিচ্ছ? বাবা তরকারির ঝোল মেখে খেতে খেতে বলল, তুই এত ভালো রান্না করিস কিভাবে? বাড়ি গেলে তোর মাকে একটু শিখাবি। পঁচিশ বছর ধরে সংসার করছে অথচ রান্নাটা ভালো করে শিখতে পারেনি। আমি তখন কাঁদতে কাঁদতে বাবাকে বললাম, আল্লাহ কি তোমাকে একটু লাজ লজ্জা দেয়নি? এত অপমানের পর কয়েকদিন পর পর মেয়ের শ্বশুর বাড়ি এসে হাজির হও। তুমি যদি আমার ভালো চাও তাহলে এই বাড়িতে আর এসো না। বাবা সেদিন আমাকে আর কিছুই বলেনি, শুধু যাবার সময় আমার মাথায় হাত বুলিয়ে হাসি মুখে চলে গিয়েছিল। সেদিনের পর বাবা আর কোনোদিন আমার শ্বশুর বাড়ি আসেনি। মাঝখানে আমার শাশুড়ি অসুস্থ হলো, স্বামীর ব্যবসার অবস্থা খারাপ হলো, বাবাই সব টাকা দিয়েছে কিন্তু বাসায় আসেনি। একদিন শাশুড়ি আমাকে বলল, বিয়াই মশাই তো এখন আর আসে না। বললাম, মেয়ের বাসায় এসে কি করবে? মেয়ে তো তাকে একবেলা মাছের মাথা দিয়ে খাওয়াতে পারলো না, তরকারির ঝোল দিয়ে ভাত খেতে হলো, তাই হয়তো আর আসে না। স্বামী একবার বলল, বাবাকে বলো একবার বাসায় আসতে। বললাম, কেন? বাজার করার লোক তো আছে, শুধু শুধু আরেকজন লোক বাসায় আনার কি দরকার? শাশুড়ি কিংবা স্বামী সেদিন কিছুই বলতে পারেনি, শুধু মাথা নিচু করেছিল। দুই বছর পর আমি মেয়ের মা হয়েছি। একদিন মেয়েকে বুকে জড়িয়ে ধরে আমার স্বামী বলল, আমার মেয়েকে আমি বিয়ে দিব না, সারা জীবন আমার কাছে রাখবো, মেয়েকে ছাড়া আমি থাকতেই পারবো না। আমি বললাম, আমার বাবাও হয়তো ঠিক এভাবে আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল আমাকে বিয়ে দিবে না, আমাকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু মেয়ে মানুষ বলে কথা, বিয়ে তো দিতেই হবে। মেয়েকে বিয়ে দিল। মেয়ের বাসায় এসে প্রতিবার অপমানিত হয়ে যেত, তবুও আবার আসতো। তোমরা আমার বাবাকে যতটা বেশরম ভেবেছিলে, বিশ্বাস করো আমার বাবা এরকম বেশরম না। উনি সবই বুঝতো, তবু না বোঝার অভিনয় করতো। একমাত্র মেয়ে ছিলাম তো, তাই মেয়েকে দেখার জন্য বাবার হৃদয়টা কাঁদতো, তাই কয়েকদিন পর পর এসে পড়তো। পরের দিন সকালে আমার স্বামী লাকেজ গুছিয়ে তৈরি হয়ে বসে আছে। বললাম, কোথাও যাবে নাকি? স্বামী মেয়ের দিকে তাকিয়ে কান্না ভেজা চোখেও মুখে হাসি রেখে বলল, মেয়ের বাবা যেহেতু হয়েছি সেহেতু শ্বশুরের কাছে গিয়ে নির্লজ্জ হওয়ার ট্রেনিং নিতে হবে, কারণ একদিন হয়তো আমাকেও অনেক অপমান সহ্য করতে হবে, যেমনটা আমি আমার শ্বশুরকে করেছি। মেয়ের বাবাদের তো আবার লজ্জা থাকতে নেই। এই পুরো গল্পটা একটা আপুর জীবনী থেকে নেওয়া। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক আর সুন্দর করে একটা কমেন্টস করে দিয়েন। আল্লাহ হাফেজ।